রাজপথে নারী সংস্কার আন্দোলন নামে নারীরা যেভাবে আন্দোলন করা শুরু করছে, ভয়ে তো ভাই কলিজা পুরা দেহ তত্তর করে কাঁপতাছে। তারা কোন সমাজে বলে বসে আমাদের মতো পুরুষদেরও গর্ভে সন্তান ধারণ করতে হবে, লালন পালন করতে হবে। সর্বনাশ! যদি তারা মুখ দিয়ে একবার এই কথা বলে ফেলে যে নারীদের মতো পুরুষদেরও গর্ভে সন্তান ধারণ করতে হবে, লালন পালন করতে হবে, তাহলে আমাদের কি হবে? এই ভয়ে ভাই তিন দিন ধরে ঘুম হয় না, কলিজা ফুসফুস পুরা শরীর সবকিছু তত্তর করে কাঁপতাছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন। নারীদের মতো পুরুষরা গর্ভে সন্তান ধারণ করবে, লালন পালন করবে, এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব হবে? এটা জীবনও সম্ভব হবে না। আপনি একবার চিন্তা করুন, নারীরা আজ রাজপথে তাদের অধিকারের জন্য, তাদের সংস্কারের জন্য কত আন্দোলন করতেছে। আরে আল্লাহ কি আপনাদেরকে অধিকার কম দিছে? একবার চিন্তা করে দেখেন তো, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। একবার এক সাহাবী আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছিল, তার মা বাবা দুইজনের মধ্যে সে কার সেবা যত্ন করবে? আমাদের প্রিয় নবী কিন্তু তিনবার তার মায়ের কথা বলেছিল, আর চতুর্থবারের সময় সে তার বাবার কথা বলেছিল। এবার আপনারা চিন্তা করেন, মায়ের মর্যাদা, মায়ের দাম, মায়ের মূল্য আল্লাহ তাআলা কি কোনো কথায় কম দিয়েছে? পুরুষের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ কিন্তু নারীদের অধিকার বেশি দিয়েছেন, নারীদের মর্যাদা বেশি দিয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পুরুষের অধিকার বেশি দিয়েছেন, আবার কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ নারীদের অধিকার বেশি দিয়েছেন। আল্লাহ কিন্তু আপনার আমার চেয়ে মহাজ্ঞানী। আল্লাহ জানে কাকে কোন জায়গায় রাখলে ঠিক হবে, কাকে কোন জায়গায় মানানসই হবে। আর আজকে আপনারা নারীরা আপনাদের সংস্কারের জন্য আপনারা রাজপথে আন্দোলন করছেন, আপনারা বিলবোর্ড টানিয়ে সাইনবোর্ড হাতে নিয়ে আপনারা আন্দোলন করতেছেন, আর সাইনবোর্ডে আপনারা লিখে রেখেছেন আমার শরীর আমার ইচ্ছা। আরে আপনারা একবার চিন্তা করুন, আমাদের এটা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, আপনারা কি পশ্চিমা দেশগুলোর মতো আমাদের দেশটাকে নষ্ট করতে চাচ্ছেন? তাহলে মুসলমান আর ইহুদিদের মধ্যে পার্থক্য কোথায় রইল? ইমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্য কোথায় রইল? আল্লাহ তাআলা আপনাদের জন্য যে বিধানগুলো রেখেছেন সেইগুলো কিন্তু আপনাদের ভালোর জন্য, আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য। আজকে আপনারা সাইনবোর্ড ঝুলিয়ে প্রচার করে আপনারা আন্দোলন করতেছেন আমার শরীর আমার ইচ্ছা। আরে আমাদের এই দেশটা যদি মুসলিম দেশ না হতো, মুসলিম কান্ট্রি না হতো, তাহলে যেভাবে অশ্লীল পোশাক পরে আপনারা যেভাবে অঙ্গভঙ্গি করে আপনারা রাজপথে আন্দোলন করতেছেন, আপনাদেরকে শকুনের মতো, হায়ানার মতো রাজপথে আপনাদেরকে চিরে চিরে কেতু। একবার আপনারা চিন্তা করুন, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের আত্মরক্ষার জন্য মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য কিছু বিধান চালু করেছেন, পুরুষের জন্য কিছু বিধান চালু করেছেন। আজকে আপনারা রাজপথে আন্দোলন করতেছেন, আপনারা বেশ্যা ভিত্তিকে, পতিতা ভিত্তিকে, আপনারা যৌনকর্মী শ্রমিক হিসাবে আপনারা স্বীকৃতি চাচ্ছেন। হ্যাঁ, ইয়ার সুফল আপনারা দুই দিন পরে ভোগ করবেন। আপনার আমার মেয়েকে, বোনকে হায়ানার দলের মতো রাস্তাঘাটে শকুনের মতো চিরে চিরে খাবে, তখন আপনারা বুঝবেন পতিতাবৃত্তিকে, ব্যবসা ভিত্তিকে, যৌনকর্মী হিসাবে, শ্রমিক হিসাবে স্বীকৃতি চাওয়ার ফল কি হতে পারে। আরে এটা মুসলিম কান্ট্রি, আপনারা মনে রাখবেন, আপনারা রাজপথে যতই আন্দোলন করেন না কেন, আপনারা যতই বাড়াবাড়ি করেন না কেন, এমন কোনো বাড়াবাড়ি করবেন না, এমন কোনো কাজ করবেন না যে আপনারা বাংলাদেশ থেকে পালানোর কোনো জায়গা খুঁজে পাবেন না, আপনারা বাংলাদেশ থেকে পালানোর কোনো সুযোগ খুঁজে পাবেন না, কোনো রাস্তা খুঁজে পাবেন না। দর্শক, একজন মুসলিমের সন্তান, একজন মুসলিম হিসাবে বর্তমানে নারী সংস্কার আন্দোলন নামে নারীরা যে সমস্ত সংস্কারের জন্য তারা দাবি করছে, আমি তাদের সম্পূর্ণ বিরোধী। কারণ তারা যে দাবিগুলো করছে সেইগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী। আর ইসলাম বিরোধী কোনো কাজ আপনি বা আমি মুসলমানের মধ্যে যেই করুক না কেন, তার কিন্তু কোনোদিন ইমান থাকবে না। তাই রাজপথে যে সমস্ত নারীরা, যে সমস্ত মেয়েরা, যে সমস্ত মায়েরা, যে সমস্ত বোনেরা নারী সংস্কার আন্দোলন নামে ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাচ্ছেন, তাই আপনাদেরকে বলছি, আপনারা ঘরের মেয়েরা ঘরে ফিরে যান। বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। আর কোনো মুসলিম কান্ট্রিতে আপনারা নারী সংস্কার নামে যে সমস্ত সংস্কার করার জন্য আপনারা আবেদন করেছেন, সেইগুলা কখনো গ্রহণযোগ্য হবে না, সেইগুলা কখনো মুসলমানরা মেনে নিবে না। দর্শক, একজন মুসলমান হিসাবে আমার যা প্রতিবাদ করা ছিল আমি আমার নিজ জায়গা থেকে ততটুকু প্রতিবাদ করেছি। আশা করি ভালো মন্দ বোঝার ক্ষমতা সবারই আছে। তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।